নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Bengali simple রান্না বান্না সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো আজকে বানাবো ইলিশ মাছের পাতুরি। তো এখানে তিনটে ইলিশ মাছ আছে মিডিয়াম সাইজে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কলা পাতাটা ধুয়ে নেব। কলা পাতা ইলিশ মাছের পাতুরি বানাবো। তো কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন মাছে নুন হলুদ মাখা মাছে এখন মশলাটা দিয়ে দিব। নুন হলুদ মাখিয়ে রাখা মাছের উপরে এখন মশলাটা দিয়ে দেবো। এখানে আছে সর্ষা, হলুদ আর পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা মিলিয়ে একসঙ্গে বাটা হয়েছে, সেটা আর একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন মেখে নেব। বন্ধুরা, মাছটা মাখিয়ে নিয়েছি। এখন সামান্য চিনি দেব, টেস্টটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে এখন কাঁচা সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। সর্ষের তেল দিয়েও এখন ভালোভাবে মেখে নেব। মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আমি পাতুরিটা বাইরে কাঠের চুলায় বানাবো, তো সেখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে কয়েকটা কলা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে পাতাটা একটু নরম, আর একটা ভালো পাতাতে ওটাতে একটু কিছুটা সর্ষের তেল পাতায় মেখে নেব। পাতাটাও এখন উনানের কড়াইয়ের উপরে দিয়ে দিব। দিয়ে এখন মাছটা সাজিয়ে দেব। তো মাছটা আমি পাতায় সুন্দর করে বিছিয়ে দিব, সাজিয়ে সাজিয়ে। বন্ধুরা, যে যে আমার সঙ্গে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাদাভাই দিদিভাই যে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক দিও আর কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হলো। আর দাদাভাই দিদিভাই যে আমার চ্যানেলে প্রথম এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো আমার মাছটা দেওয়া হয়ে গেছে সাজিয়ে। তার উপর গামলিতে যে মশলাটা ছিল মশলাটাও তার উপর দিয়ে দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে তার উপরে আরেকটা পাতা দিয়ে দিব, আর দুটো পাতা দিয়ে দিব, দিয়ে ঢেকে দেব। এখন এখন 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। আবার 5-7 মিনিট পর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল না, সেটা এখন দিয়ে দেওয়া হলো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন কিছুক্ষণ পরে এখন গামলিটা উঠিয়ে এখন পাতাটা সরিয়ে দেখে নিব কেমন হলো। তো মাছটা ফুটতে শুরু করেছে, জলও বের হয়েছে। তো আমি নামিয়ে এক পিঠ উল্টিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরায় উল্টিয়েছিলাম। এখন আবার আরেকটা পাতায় নিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। বসিয়ে এখন ওই পাতাটা দিয়ে ঢেকে দেব, দিয়ে তার উপরে থাল দিয়ে চাপা দিয়ে দেব। আবার 5-7 মিনিট পর থালাটা উঠিয়ে, পাতাটা উঠিয়ে এখন চেক করে নিব দেখতে কেমন হয়েছে, জলটা শুকিয়েছে কি না সেটা দেখে নেব। তো জলটা টেনে নিয়েছে, তো আবার ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনা উঠিয়ে দেখলাম। আমি না পুরন পাতাটা সরিয়ে একটা নতুন পাতা দিয়ে দিয়েছি। মাছের জলটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখন নামিয়ে নেব। তো এই তো নামিয়ে নিয়েছি, এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।